Good evening, শুভ সন্ধ্যা। তো চলে এলাম রাতের ডিনারটা বানাতেই, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই রুটি বানানোর একশো পারসেন্ট কার্যকারিতার টিপস কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো আমি কিভাবে রুটি বানাই আর আমার প্রত্যেকটা রুটি কিভাবে পারফেক্ট হলে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, মোটামুটি আটার ডোটা বানিয়ে রুটিগুলো বেলে সেঁকেই নিয়েছি, এবার শুধু গ্যাসে সেঁকার পালা। তো হ্যাঁ, কীভাবে তোমরা রুটির ডোটা বানাবে, হালকা কুসুম গরম জল আর নুন দিয়ে তোমরা রুটির ডোটা বানাবে, তাহলে আমার মতো এরকম একদম পারফেক্ট কিন্তু রুটি টোপর টোপর হয়ে ফুলবে। তো তোমরা কিন্তু এই একশো পারসেন্ট একদম কার্যকারী টিপসটা ব্যবহার করতে পারো। কাঁচা জলে কখনোই আটা মাখবে না, হালকা কুসুম গরম জল আর নুন দিয়ে আটা মাখবে, তো তাহলে দেখবে এভাবেই কিন্তু রুটিগুলো টোপর টোপর হয়ে ফুলবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু শুধু আটা রুটি খাই না, আটা আর ময়দা দুটো কিন্তু সমপরিমাণে মিক্স করে হালকা কুসুম গরম জল আর নুন, আর কিছুই নয়, তাহলেই আমার মতো কিন্তু এরকম সুন্দর রুটি তোমরাও ফুলিয়ে করতে পারবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবে। তো চলো সাথে তোমাদের সাথে শেয়ার করে দিই যে আজকে হচ্ছে বুধবার, আমাদের রাতের ডিনারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে রুটি, তার সাথে আম আর মিষ্টি। তো এই থাকলো আজকে আমাদের রাতের ডিনার। কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে চলো, এটা হচ্ছে মোটামুটি শ্বশুরমশাইকে এখন খেতে দেবো রাতের ডিনার। তো যেটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে বাজে লাগভাগ সাড়ে দশটা। তো চলো, যতটা পারলাম সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Tata, good night, take care.